শুনেই কি লোভ লেগে গেছে? চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ফ্রেশ অনেকগুলো মাংস নিয়ে নিয়েছি, প্রায় এক বাটির মতো, একবারে তরতাজা গরুর মাংস, দেখতে লাল টুকটুকে। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ এবং 1 চামচ জিরের গুঁড়ো। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। সাথে দিলাম আদা অ্যান্ড রসুন বাটা এবং সাথে দিব কয়েকটা ছোটো এলাচ, বড় এলাচ, দালচিনি, লবঙ্গ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ। দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন সাথে অ্যাড করব লাল লঙ্কার গুঁড়ো। বেশ খানিকটা গুঁড়ো অ্যাড করব, যেহেতু আমি ঝাল খেতে বেশ পছন্দ করি তাই। এখন এটাকে ভালোভাবে তেল দিতে হবে, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু তেল দিতে হবে। দিয়ে এটাকে ভালোভাবে মাখাতে হবে, বেশ কিছুক্ষণ মাখাতে হবে, যতক্ষণ অবধি না একসাথে ম্যাশড হয়ে যাচ্ছে পেঁয়াজ, আদা, রসুন সবগুলো মশলা, জাস্ট ফ্লেভারফুল। এখনই যা একটা টেস্ট মনে হচ্ছে এবং সেন্ট বের হচ্ছে, সেটাতেই মনে হচ্ছে এখনই ভাব দিয়েই খেয়ে ফেলবো। দেন মাখানোর পর প্রায় 10 মিনিট রেখে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে। এখন প্রেশার কুকারে এটাকে দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিতে হবে। পানি দিয়ে ঢাকনা লাগিয়ে কয়েকটা সিটি দিতে হবে, যাতে করে মাংসটা প্রায় 50% সিদ্ধ হয়ে যায় আর 50% আলু এবং লাউয়ের সাথে সিদ্ধ হয়ে যাবে। দেখেন বেশ কয়েকটা সিটি দিয়ে নিলাম। সিটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে মনে হচ্ছে। ঢাকনাটা খুলে এখন এটাকে বেশ কিছুক্ষণ কষাতে হবে। দেখেন কি লাল টুকটুকে মাংসের কালারটা এসেছে, জাস্ট অসাধারণ, দেখেই লোভ লাগতেছে না? হাজার লোক গরুর মাংস বলে কথা। আমার যদিও অতটা পছন্দ না গরুর মাংস, বাট অনেকের খুব বেশি প্রিয়। এদিকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি লাউ অ্যান্ড আলু। এই লাউটা ছিল একটু শক্ত শক্ত, একবারে নরম লাউ নিলে কিন্তু এতটাও টেস্টি হতো না। কষানো আমার প্রায় হয়ে গেছে। দেখেন মাংস একবারে লাগা লাগা হয়ে এসেছে, পাতিলের নিচে লেগে গেছে। আমি একটা জিনিস রিয়েলাইজ করেছি গরুর মাংস রান্না করতে গিয়ে, যদি একটু লাগা লাগা হয় তাহলে ওই মাংসটা খেতে আরও বেশি টেস্ট হয়। আলু দিয়ে বেশ খানিকটা পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। যেহেতু আলুটা একটু দেরিতে সিদ্ধ হবে, লাউ তো নরম থাকে, তাই একটু গরম পানি দিয়ে আলুটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখন এর মধ্যে অ্যাড করব লাউগুলো। লাউগুলো দিয়ে আবার বেশ খানিকটা কষাতে হবে। এই রান্নাটা আপনি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। অনেকেই জানে না যে লাউর সাথে গরুর মাংস খেতে হয়। অ্যাকচুয়ালি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি পছন্দ করতেন লাউয়ের সাথে গরুর মাংস।
এটা আমি একটা হাদিসে পেয়েছি, আপনারা চাইলে এই হাদিসটা শুনতেও পারেন, নেক্সট টাইম শোনাবো। তো সুন্দরভাবে এটাকে কষাতে হবে। দেখেন এই পাতিলে আমি কয়েক টুকরো গরুর মাংসের কালো ভুনা বানাবো, সেটাকে ভেজে ভেজে কালো করবো। সো কালো ভুনা হয়ে যাবে। এদিক থেকে আমার আজকে লাউ আর গরুর মাংসও রান্না হয়ে যাবে। কষানো প্রায় শেষের দিকে। দেখেন কতগুলো লাউ দিয়েছি, কতটুকু হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, গরম পানি দিব সাথে অ্যাড করে, যাতে করে লাউটা সিদ্ধ হয় এবং ঝোলটা থেকে যায়। আর আমি এই ঢাকনা খুলবো না, কারণ পর্যাপ্ত পরিমাণে মাংস কষানো হয়ে গেছে। খানিকটা গরম পানি অ্যাড করে নিলাম। এখন লাউ, মাংস এবং আলুর সাথে মিক্সড করে নিয়ে আবার বেশ কয়েকটা সিটি দিব, অর্থাৎ 3টা সিটি দিলেই লাউ এবং আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। 3টা সিটি দিয়ে নেব। এখানে আমি একটা সিটি বেশি দিয়েছি, কারণ একটু মাংস আমাদের বাসায় নরম খায়, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। সুন্দরভাবে এটাকে ঢাকনা খুলে দেখতেছি জাস্ট অসাধারণ কালার এসেছে। লাউ তো সিদ্ধ হয়ে একবারে কমে গিয়েছে, সাথে আলু। এখন আম্মুকে বললাম ঢেলে দাও, দেন কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছে। দেখেন কালার। এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে আমি বেশ কিছুটা এখানে জাল দিব এবং অ্যাড করব জিরের গুঁড়ো। অবশ্যই ভাজা জিরের গুঁড়ো অ্যাড করবেন, তাহলে খেতে আরও বেশি সুন্দর হয় এবং সুস্বাদু হয় রান্নাটা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করতে ভুলবেন না। খাবার দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে দু প্লেট ভাত আজকে খেয়েই ফেলবেন আপনারাও, লোভ দিয়ে না। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে সুন্দর কোনো একটা ভিডিওতে। ততদিন অবধি কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলের এরকম সুন্দর সুন্দর মজাদার রেসিপি পেতে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।